সোনার দামে বড় চমক, আবারও এক দফায় দাম কমল সোনার। মধ্যবিত্তদের জন্য দুর্দান্ত খবর। বেশ কয়েকদিন পর আবারও দাম কমল সোনার। গত কয়েকদিনে সোনার দাম যে গতিতে বৃদ্ধি পেয়েছে তাতে বেশ চিন্তায় রয়েছেন সাধারণ মানুষ। বর্তমানে দাম যা হয়েছে তাতে সাধারণের নাগালের বাইরে চলে গিয়েছে সোনালি ধাতু। তবে আজ বাজার খুলতেই হুড়মুড়িয়ে কমল সোনার দাম। সামনেই ফের শুরু হতে চলেছে বিয়ের মরশুম, আর বিয়ের মরশুমে সোনার দাম কমায় বেশ খুশি মধ্যবিত্তরা। তো আসুন জেনে নেব আজকে কত টাকা কমেছে সোনার দাম, বর্তমানে এক ভরি সোনার দাম কত টাকা হয়েছে। পাশাপাশি জানাবো আজকে বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট সোনার এক গ্রাম ও দশ গ্রামের বর্তমান বাজার দর। তো রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং প্রতিদিন নিয়মিত সোনার উপর বাজার দরের আপডেটগুলি পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রিয় দর্শক, আজকে এক গ্রাম রূপোর দাম রয়েছে ছিয়ানব্বই টাকা পঞ্চাশ পয়সা এবং দশ গ্রাম রূপোর দাম রয়েছে নশো পঁয়ষট্টি টাকা। আজকে সব রকম ট্যাক্স বাদ দিয়ে প্রতি ভরি রূপোর দাম রয়েছে এক হাজার একশো পঁচিশ টাকা। আজকে এক হাজার একশো পঁচিশ টাকা রয়েছে প্রতি ভরি রূপোর বাজার দর। আসুন এবার আপনাদের জানিয়ে দেব আজকে সোনার মার্কেট প্রাইস, আজকে কোন সোনার কত দাম রয়েছে। কারণ বাজারে বিভিন্ন ধরনের সোনা পাওয়া যায়, অর্থাৎ বিভিন্ন ক্যারেটের সোনা পাওয়া যায়, যেমন বাইশ ক্যারেট, চব্বিশ ক্যারেট ও আঠারো ক্যারেট, এ সমস্ত ক্যারেটের সোনা পাওয়া যায়। বাইশ ক্যারেটের যে সোনাটি রয়েছে এটা হচ্ছে গহনা সোনা, যে অলংকার আমরা ব্যবহার করে থাকি সাধারণত সেটাই বাইশ ক্যারেটের গোল্ড হয়ে থাকে। এছাড়াও আঠারো ক্যারেটও একটি গহনা সোনা রয়েছে, যদিও আঠারো ক্যারেট সোনাতে খাদের পরিমাণ অনেক বেশি থাকে বাইশ ক্যারেটের তুলনায়। প্রসঙ্গত বাইশ ক্যারেটের যে সোনা রয়েছে তাতে খাদের পরিমাণ থাকে আট দশমিক চার শতাংশ, অর্থাৎ প্রায় সাড়ে আট শতাংশ খাদ মিশিয়ে তৈরি করা হয় বাইশ ক্যারেটের গহনা সোনা। অন্যদিকে আঠারো ক্যারেট সোনার সোনায় খাদের পরিমাণ থাকে টোয়েন্টি ফাইভ পারসেন্ট, অর্থাৎ পঁচিশ শতাংশ। ফলে বুঝতে পারছেন বাইশ ক্যারেট ও আঠারো ক্যারেটের মধ্যে খাদের অনেক পার্থক্য। তো যার কারণে আঠারো ক্যারেট সোনার দাম অনেক কম বাইশ ক্যারেটের তুলনায়। তো আমরা বাইশ ক্যারেট ও আঠারো ক্যারেটের সোনার দাম জানবো, তাদের ভরিতে কত দাম যাচ্ছে বর্তমানে সেটাও জানাবো। পাশাপাশি চব্বিশ ক্যারেটের যে পাকা সোনা রয়েছে তার দামও জানাবো। চব্বিশ ক্যারেটের সোনা বলতে বোঝায় একেবারে খাঁটি সোনা। চব্বিশ ক্যারেটের গোল্ড বলতে বোঝায় ফাইন গোল্ড বা সোনার বিস্কুট এবং সোনার বাট রূপে পাওয়া যায় এই চব্বিশ ক্যারেটের গোল্ড। এখানে কোনো খাদ থাকে না, নির্ভেজাল সোনা বলতে বোঝায় চব্বিশ ক্যারেটের খাঁটি সোনা। অনেকে পাকা সোনাও বলে থাকেন, আমরা সেই পাকা সোনার দামও জানাবো। তো প্রথমে আমরা দেখে নেব আজকে বাইশ ক্যারেট সোনার বাজার দর। অনেক দিন পর আজকে সামান্য দাম কমেছে। আজকে বাইশ ক্যারেটের এক গ্রামের দাম রয়েছে সাত হাজার পাঁচশো চল্লিশ টাকা, যা গতকালকে ছিল সাত হাজার পাঁচশো পঞ্চান্ন টাকা। এবং আজকে বাইশ ক্যারেট সোনার এক দশ গ্রামের দাম রয়েছে পঁচাত্তর হাজার চারশো টাকা, যা গতকাল ছিল পঁচাত্তর হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। অর্থাৎ আজকে প্রতি দশ গ্রাম সোনার দাম কমেছে একশো পঞ্চাশ টাকা। এবং আজকে সব রকম ট্যাক্স বাদ দিয়ে বাইশ ক্যারেট সোনার এক ভরির দাম রয়েছে সাতাশি হাজার নশো ছেচল্লিশ টাকা। সাতাশি হাজার নশো ছেচল্লিশ টাকা রয়েছে আজকে বাইশ ক্যারেট সোনার এক ভরির দাম, এটা সব রকম ট্যাক্স বাদ দিয়ে। অন্যদিকে আঠারো ক্যারেট যে গহনা সোনার কথা বললাম, যেখানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট খাদ থাকে, সেই সোনার আজ এক গ্রামের দাম রয়েছে ছ হাজার একশো উনসত্তর টাকা এবং দশ গ্রামের দাম রয়েছে একষট্টি হাজার ছশো নব্বই টাকা। আজকে আঠারো ক্যারেটের দাম কমেছে একশো তিরিশ টাকা এবং বর্তমানে সব রকম ট্যাক্স বাদ দিয়ে এক ভরি আঠারো ক্যারেটের দাম রয়েছে বাহাত্তর হাজার টাকা। বর্তমানে বাহাত্তর হাজার টাকা রয়েছে আঠারো ক্যারেট সোনার এক ভরির দাম। এর পাশাপাশি আমরা দেখে নেব এবার চব্বিশ ক্যারেট সোনার বাজার দর। চব্বিশ ক্যারেটের সোনা বলতে বোঝায় একেবারে নির্ভেজাল, এখানে কোনো রকম খাদ থাকে না। তো এই চব্বিশ ক্যারেটের আজকে এক গ্রামের দাম রয়েছে আট হাজার দুশো পঁচিশ টাকা এবং দশ গ্রামের দাম রয়েছে বিরাশি হাজার দুশো পঞ্চাশ টাকা। যদিও চব্বিশ ক্যারেট সোনা কোনো গহনা সোনা নয়, এর সঙ্গেই খাদ মিশিয়ে আঠারো ক্যারেট, একুশ ক্যারেট ও বাইশ ক্যারেটের গহনা সোনা তৈরি করা হয়ে থাকে।